হচ্ছে এ বিষয়ে যদি আমাকে জিজ্ঞেস করেন যে আসলে ছেলের কথা সঠিক নাকি পিতার কথা সঠিক তখন আমরা আমরা কোরআসে আলোকে বলবো যে এখানে কোরআন এবং বিশুদ্ধ হাদিসের মানদণ্ডে ছেলের বক্তব্য সঠিক বেশি ছেলের বক্তব্য শুধু সঠিক বেশি না এই ছেলের বক্তব্য এটা মানলেই একজন মমিন সে ইমানদার হবে অন্যথায় যদি পিতা রাখি থেকে উপশন করে তখন নিঃসন্দেহে সে কুফরি করবে কি করবে কুফরি করবে কি বললাম প্রথমে দণ্ড কিসের আল্লাহ কি রাখা তাহলে আমি যে একটু আগে বললাম যে কেয়ামতের দিন মমিনরা আল্লাহ পাকে জান্নাতে দেখবে আচ্ছা ঠিক আছে যাকে দেখা যায় তিনি কি নিরাকান হন আল্লাহ তালা তার নিজের জন্য বলেছেন আমি হাত দ্বারা ইন্নি খালাক্তু বিয়ে দেই আদম আলাহ সাল্লামকে আমি দ্বারা সৃষ্টি করেছি ঠিক আছে না আল্লাহ পাক তার জন্য চোখকে সাব্যস্ত করেছে আল্লাহ তারা তার জন্য পা কে সাব্যস্ত করেছে আল্লাহ তারা তার জন্য কদমকে সাব্যস্ত করেছে আল্লাহ তারা তার জন্য হাতের আঙ্গুলকে সাব্যস্ত করেছে আর এ বিষয়ে শোনেন সহি আকিদা যেটা কি বললাম এটা সহি আকিদার দাবি হলেই আল্লাহ তালা নিজের জন্য যা কিছু সাব্যস্ত করেছে সেটা আমরা কোনো রকম অপব্যাখ্যা না করি অস্বীকার না করে কোন সৃষ্টির সাথে সাদৃশ্য মনে না করে আল্লাহ জন্য সেটা সাব্যস্ত করা তার মানে হলেই আল্লাহ যদি নিজের জন্য হাত সাব্যস্ত করে আমি হাতের তর্জমা হাতি করব কুদরত করব না কারণ আরবিতে হাত হাতের তর্জমা কি হয় কথা বলেন ইয়াদ মানে কি হয় ইয়াদ মানে কি হয় হাত তাহলে হাতের তর্জমা হাতি করতে হবে কুদরত করব না কুদরত তারা করেছে যারা তারা মনে করে শোনেন তারা কেন ক্ষুদ্রত করেছে তারা বলছে আল্লাহর জন্য যদি হাত সাব্যস্ত করি তারা মানুষের হাত আছে তারা মানুষের হাতে মিলে গেল জিনা আল্লা বলছেন লাইস্যাকা মিসলিহি সেই আল্লাহ যে গুণে গুণান্বিত আল্লাহর গুণের সাথে আল্লাহর ব্যক্তিত্বের সাথে আল্লাহর অস্তিত্বের সাথে পৃথিবীর কোন সৃষ্টির তুলো তুলনায় হতে পারে না কথা বুঝে আসলো আল্লাহর তার জন্য যেটা সাব্যস্ত করেছে আমরা বলবো কামাইয়ানি কুমি জ্বালানালিহি আল্লাহর জন্য যেরকম প্রযোজ্য সেরকমই আল্লাহর জন্য আল্লাহর চেহারা বললে যে নাউজ মিল্লার যদি মানুষের চেহারা মতো মনে করেন ভুল ঠিক আছে না আল্লাহ আল্লাহর চেহারা এতটুকু চেহারা এটা একটা আর একটা হলেই আল্লাহকে যে আপনি সর্ব জায়গায় বিরাজমান বলছেন এই আকিদা কি করোনা হাদিসের স্বপক্ষে এ বিপক্ষে এটা করোনা হাদিসের বিপক্ষে আকিতা ভালো কেমন কি আখিদা এটা বিপক্ষে আমার আলোচনা বুঝতে পারছেন না মনে করেন একজন মুসলমান সে বিশ্বাস করে আল্লাহ আরসের উপরে আছে আর আপনারা বিশ্বাস কি বলেন আল্লাহ কোথায় আছেন আসমানের উপরে আরসে আছেন আর আমাদের দেশে অধিকাংশ মানুষের আকিদা আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান এটা ভালো করে চলেন আর যারা সর্ব জায়গায় বিরাজমান বলছে ওরা আমার কোরআন থেকে কিছু দলিল সে দলিল দলিলগুলি মানুষকে বিভ্রান্ত করে কি দলিল আমি আপনাদের একটু বলি একটু বোঝেন ভালো করে বোঝেন যেমন আল্লাহ পাক সুরে বাকারার একশো ছিয়াশি নাম্বার আতে বলছেন ফা ইন্দি তারিব হ্যাঁ যে তোমাকে যদি আমার সম্পর্কে কেউ জিজ্ঞাস করে আল্লাহ রসুলকে বলছেন আল্লাহ তালা আমার সম্পর্কে তোমাকে কেউ জিজ্ঞাস করলে আমি কোথায় বলো আমি তারিব তোমার কাছে তাহলে আমার কাছে বললে কি বোঝাচ্ছে কাছে আছে তাহলে আমার কাছে আপনার কাছে আর কাছে ওর কাছে সবারই কাছে হলো তাহলে আল্লাহ সব জায়গায় আছে এই আয়াত থেকে

আল্লাহ তালা সুরে কফের ষোলো নম্বর আয়াতে বলছেন ওয়ানাহু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ আমি তোমার কাছে মানে এই রম যেরকম তোমার একদম কাছে আমি ওর চাইতে তোমার একদম কাছে আচ্ছা বলেন এই এতগুলি আয়াত দ্বারা কি বোঝা যাচ্ছে আল্লাহ সর্ব জায়গায় কি বিরাজমান কথা বুঝে আসলো কি কথা বুঝে আসলো এর বিপরীত আরো কিছু আয়াত আছে ভালো করে বোঝেন এর বিপরীতে আরো কি কিছু আয়াত আছে শরীর আরও আয়াত কয়টা আছে আরে আরো আয়াত অসংখ্য আয়াত রয়েছে যে আয়াত দ্বারা প্রমাণিত হয় এটা ভালো করে খেয়ে করেন আল্লাহ তালা আরো সে আজিমের উপরে আছে আর আরো কোথায় আছে সাত আসমানের উপরে কোন আয়াত আল্লাহ বলছেন আমিনতু তু মানফি সাবা সুরাই বলুক তোমরা কি নিরাপদে আসো ওই আল্লাহর আজাব থেকে নিজেকে নিরাপদ মনে করো যেই আল্লাহ আসমানে আছে যে কি আছে তাহলে এই আয়াত দ্বারা কি বোঝা যাচ্ছে আল্লাহ আসমানে আছে কথা বোঝা আসলো আচ্ছা আল্লাহ বলছেন আল্লাহ তালা বলছেন আমি তোমার সাথে আছি আমি তোমার কাছে আছি আমি আসমানও আছি জমিরও আছি সেই আয়াতগুলি যদি আগে পিছিয়ে দেখেন তার পরের আয়াতের বাকি অংশ দেখেন তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে আল্লাহ আসলে সব জায়গায় আসেন এটাও ঠিক কিন্তু ওই ওই বিরাজমানের আকিদা নয় উনি সর্ব জায়গায় আসেন জানার দৃষ্টিকোণ থেকে তিনি জানেন পৃথিবীতে যা কিছু ঘটতেছে সবচেয়ে ওই আশে আজিম থেকে তিনি জানেন তিনি দেখেন তিনি প্রত্যেকের কথা শোনেন তাহলে তিনি যে সর্ব জায়গায় আসেন জ্ঞানের দৃষ্টিকোণ থেকে জানার দৃষ্টিকোণ থেকে দেখার দৃষ্টিকোণ থেকে শ্রবণের দৃষ্টিকোণ থেকে ক্ষমতার দৃষ্টিকোণ থেকে আল্লাহ পাকের ক্ষমতা সর্ব জায়গায় বিরাজমান তাহলে এই আয়াতের ব্যাখ্যা হলো এই যে আল্লাহ তিনি শোনা জানা দেখা শক্তি ওনার ক্ষমতা এই দৃষ্টিকোণ তিনি সব জায়গায় আসেন কিন্তু ওনার জাতে মোবারক ওরা কি জাত ওনি স্বয়ং সত্তা তিনি আছেন আসমারের উপরে আরশে আজীমের উপরে এখন এই আঁকিদা যদি আমরা বলি তাহলে পরের আয়াতের উপরও আঁকিতে আসলো আগের আয়াতের উপর আঁকিতে আসলো দুটো একই দুই আয়াতে হয়ে গেল যে আগের আয়াতের অর্থ হলো তিরিশ মানে ওনার জাতে মোবারক আছেন আর্শের উপরে কিন্তু ওনার জ্ঞান ওনার দৃষ্টি ওনার শ্রবণ ওনার সোনা শক্তি সবকিছু সর্ব জায়গায় বিরাজমান এটা হলো আহলু সুন্নত অল জামাতের আকিদা এটা হলো সহি আকিদা এটা কি সহি আকিদা আর এই সহি গ্রহণ করেছে ওই বড় বলানা সাহেবের ছেলে এখন তাকে মিথ্যা অপবাদ দিচ্ছে যে তারা যে আকিদা পোষণ করে সেটা কি কুফরি যে আল্লাহকে যদি আরশে সে আজিমের উপরে যদি মনে করে তাহলে আল্লাহর নাকি দেহ সাব্যস্ত হয় কি হয় দেহ মানে কি আল্লাহ আল্লাহ নিজের জন্য যেটা সাব্যস্ত করেছে সেটা আমার বুঝে আসুক বা না আসুক তার কোনো অবলক্ষা না করে সঠিক ব্যাখ্যা অর্থ যেটা হয় সেই অর্থের উপর বিশ্বাস করতে হবে তবে ওটা কেমন কিভাবে আসেন এই কিভাবে এটা বলার প্রয়োজন নাই হাত কেমন আলম জানি না আল্লাহ সেটা তিনি কিভাবে দেখেন জানা নেই কিভাবে শোনেন জানা নেই আসমানের আরশের সে আছেন কিভাবে জানা নেই মানে কৈফিয়ত পদ্ধতি জানা নেই কিন্তু উনি যেহেতু বলছেন আরসে আজীবের উপর আছেন সেটা আমাকে বিশ্বাস করতে হবে বসার বিষয়টা নেন মানে আল্লাহ সত্তা আছেন আরশের উপরে কিন্তু ওনার দৃষ্টি জ্ঞান শক্তি সবকিছু আছে সর্ব জায়গায় বিরাজমান এটা হলো সহি আকিদা এটা কি সহি আকিদা কিন্তু এই সহি আকিদা মানুষ তো তখন বুঝবে যখন নাকি করোনা হাদিস নিরাপক্ষ দৃষ্টিতে যদি কেউ বোঝার চেষ্টা করে করোনা হাদিস কেউ যদি নিরাপক্ষ দৃষ্টিতে কেউ বোঝার চেষ্টা করে কথা বুঝে আসলো আর বুঝতে দিয়ে যদি আপনি আগে বাপ করেন যেহেতু বয়স বেশি বাপ যেহেতু বেশি বড় বাপের কথা ঠিক হবে ছেলে যেহেতু বয়স্ক আর ছেলে যেহেতু জানে অথবা ছেলে কথা ঠিক না জিরা এটা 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 ইসলামের কথা নয় ইসলামের কথা হলো শোনেন আমি যত বড় আলেম হোক না কেন আমার কথা যদি কোন হাতের সাথে মিলে তাহলে সেটা গ্রহণযোগ্য আর আর একজন যদি জুতা সিলাই করা বুচি একজন রাস্তা পরিষ্কার করা ঝাড়ুদার তার মুখ থেকে যদি পবিত্র কোরআনের আয়াত বের হয় বিশুদ্ধ হাদিসের কথা তার মুখ থেকে বের হয় তাহলে ওর কথাই ঠিক যদিও সে বুচি হোক যদিও সে নাপিত হোক যদিও সে ক্লিনার হোক তার কথা ঠিক কিন্তু আমি অনেক বড় আলীম হয়েও যদি আমার কথা বিপক্ষে চলে যায় তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না এই কথা এই কথা এই কথা সকল আইমাই মুস্তাহিদ যারা মাঝাবে যারা বড় বড় ইমাম তারাও এটা বলছেন যে আমার কথা কিছু না যদি তোমার সামনে কোরআন আসে বিশুদ্ধ হাদিস আসে আমরা কি আমাদের কথা দেওয়ার নিক্ষেপ করো আমাদের কথা কোনো গুরুত্ব নেই তাহলে এই বিষয়টাকে